আজকের এই দিন শুধু এই দুজনার, আর কারো দিন সে তো নয়, আর কারো দিন সে তো নয়। আজকের এই দিন শুধু এই দুজনার, আর কারো দিন সে তো নয়, আর কারো দিন সে তো নয়। তোমার আমার প্রেম আজকের এই দিনে, তোমার আমার প্রেম আজকের এই দিনে জানালো যে তার পরিচয়। আজকের এই দিন শুধু এই দুজনার, আর কারো দিন সে তো নয়, আর কারো দিন সে তো নয়। জানি না কিভাবে মন পেল যে নতুন জীবন, জানি না কিভাবে মন পেল যে নতুন জীবন। সেই কথা বলে যায়, সেই কথা বলে যায়, কথা থাকে না তা কাজ হয়ে যায়। আজকের এই দিন শুধু এই দুজনার, আর কারো দিন সে তো নয়, আর কারো দিন সে তো নয়, আর কারো দিন সে তো নয়।
পেরেছি, কিন্তু আজ দিনটা কি, আজ দিনটা কি তোমায় মনে আছে গঙ্গা?
কি বলছো স্বামী, এই দিনটা কি কেউ কি ভুলতে পারে নাকি? এ তো আমাদের স্মরণীয় দিন। আজকের দিনটা হলো আমাদের শুভ বিবাহ বার্ষিকী দিন।
ওই জন্য কথাই বলে, মাটি ভালো হলে ফসল তো এমনিতেই ভালো হবে।
স্বামী, আজকের শুভ দিনে হঠাৎ এই প্রশ্ন?
কারণ এই মূল্যহীন সমাজে সন্তানরা পিতামাতাকে মূল্যই দেয় না, কিন্তু আমাদের এমন দুটি সন্তান আছে, এই বৃদ্ধ বয়সেও আমাদের বিবাহ বার্ষিকী পালন করছে।
আর আমি তোমার মতো স্বামী পেয়ে আজ আমার জীবন ধন্য। কথায় কি বলে জানো স্বামী, সুপিতা মাতা যদি হয়, সুকর্ম যদি করা যায়, তবে তো এমনই সন্তান পাওয়া যায়। কিন্তু আজ এই শুভ দিনে আমাদের সে দুটি সন্তান কোথায়?
জননী জন্ম ভবিষ্য স্বর্গদেবী গরীয়সী। মাগো, নাম তোমার গঙ্গা। গঙ্গা থেকে ময়লা আবর্জনা বয়ে যায়, সেই গঙ্গা জল না হলে ভগবানের পূজা হয় না।
খোকা,
তোমার মতো পবিত্র মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছি, না এসে কি থাকতে পারি?
ওরে খোকা, দূরে কেন বাবা, দূরে কেন? আয় আয়, আমাদের কাছে আয় বাবা।
তুমি আমাকে এত ভালোবাসো মা, বাবা তুমি আমাকে এত ভালোবাসো বাবা।
হ্যাঁ রে খোকা, হ্যাঁ।
আমরা তোদের ভীষণ ভীষণ ভালোবাসি।
মা গো, শুধু দাদাকেই ভালোবাসবে, আমাকে ভালোবাসবে না? দাদা কি তোমার কাছে বড় হয়ে গেল?
ছোট খোকা, তুই এমনই কথা বলছিস কেন বাবা, এমনই কথা বলছিস কেন? পিতা মাতার কাছে নেই কোনো ব্যবধান, এই সংসারে আমরা সবাই সমান।
সত্যি মা, সত্যি?
হ্যাঁ রে খোকা, হ্যাঁ।
আর শুধু গান গেয়ে মন ভরিয়ে যাব, আর শুধু গান গেয়ে মন ভরিয়ে যাব, আমার মনের কথা গান হয়ে যায়।
খুশি জোয়ারে আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়। খুশি জোয়ারে আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়।
আর শুধু গান গেয়ে মন ভরিয়ে যাব, আর শুধু গান গেয়ে মন ভরিয়ে যাব, আমার মনের কথা গান হয়ে যায়।
খুশি জোয়ারে আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়, সকলের ভালোবাসা মন পেতে চায়। সোহাগ যেমন করে আমারই মন ভরে, জড়িয়ে থাকে যেন লতারি পাতায়। তোমাদের ভালোবাসা আমারই কাছে আসা, তাই আজ প্রাণ ভরে ভুলি বেদনায়।
আর শুধু গান গেয়ে মন ভরিয়ে যাব, আর শুধু গান গেয়ে মন ভরিয়ে যাব, আমার মনের কথা গান হয়ে যায়।
খুশি জোয়ারে আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়, সকলের ভালোবাসা মন পেতে চায়।
ওরে বড় খোকা, ভগবান সন্তুষ্ট হলে ভক্তকে বর দেয়, আর পিতামাতা ভগবানেরই সমান। তাই তোদের ব্যবহারে খুশি হয়ে তোদের কিছু দিতে চাই বাবা।
সত্যি বাবা সত্যি, আমি যা চাইবো তুমি তাই দেবে?
হ্যাঁ রে খোকা, হ্যাঁ। তোর বাবা এখনো মারা যায়নি, তুই যা চাইবি তোকে আমি তাই দেব।
তাহলে বাবা তুমি আমার কাছে প্রতিজ্ঞা করো বাবা, আমি যা চাইবো তুমি তাই দেবে।
এই তোকে ছুঁয়ে আমি প্রতিজ্ঞা করলাম, তুই যা চাইবি তোকে আমি তাই দেব।
তাহলে দলিলে একটা সই করে দাও বাবা।
এটা কিসের দলিল?
ও রুবিতে যে এক বিঘে জায়গা রয়েছে না বাবা, ওই জায়গার দলিল। আমার ছোট্টবেলার স্বপ্ন একটা শপিং মল করবো। দাও না বাবা, দাও না, ছোট্ট করে একটু সই করে দাও না বাবা।
না, আমার দুটি সন্তান, আমি তোকে একাই ভাবে লিখে দিতে পারি না।
বাবা তুমি আমার কাছে প্রতিজ্ঞা করেছো বাবা, দাও না বাবা, দাও না, আমার ছোট্টবেলার স্বপ্নকে পূরণ করো না বাবা। যদি না দাও কেমন করে সই করে নিতে হয় আমার জানা আছে।
আরে এটা হতে পারে না।
কেন হতে পারে না বাবা? কিসের জন্য হতে পারে না বলো না বাবা, কিসের জন্য হতে পারে না?
বলছি যে এটা হতে পারে না।
বলে এটাই তো হতে পারে। পারে।
ছোট খোকা, বাবা, এই শয়তানটা তোদেরকে বাঁচতে দেবে না। তোরা এখান থেকে পালিয়ে যা।
হ্যালো স্যার, আপনি কোথায় আছেন? থানাতে। এক্ষুনি আমার বাড়িতে চলে আসুন। কিসের জন্য? আমার ভাই আর আমার মা মিলে আমার বাবাকে গুলি করে মেরেছে। আমার বাবার লাশটাকে ওরা মাটি চাপা দিয়েছে স্যার। আপনি চলে আসুন স্যার। কোথায় আসবো? বালিগঞ্জ কসবাতে স্যার। আপনি চলে আসুন, চলে আসুন, চলে আসুন, চলে আসুন, চলে আসুন।
আচ্ছা, এটা কি হরিপদ পালের বাড়ি?
হ্যাঁ স্যার, আমি হরিপদ পাল। বলুন স্যার।
এখানে খুন হয়েছে, এখানে আমাকে ফোন করা হচ্ছে, সেই খুনিটি কোথায় আপনি বলতে পারেন?
ওই তো সেই জানোয়ার নৃশংসভাবে বসে রয়েছে, ওই তো সেই ভদ্র মহিলা নৃশংসভাবে বসে রয়েছে। নিয়ে যান স্যার, টানতে টানতে নিয়ে যান
স্যার বিশ্বাস করুন স্যার, আমার বাবাকে আমি খুন করিনি, আমার বাবাকে খুন করেছে আমার এই দাদা।
এই চুপ! এই বাবাকে খুন করে আর এখন নাটক করছিস?
না স্যার,
থানায় নিয়ে গিয়ে না পিছনে যখন দু গাডুলের দেবো তখন বুঝতে পারবি কে খুন করেছে আর কে খুন করেনি।
স্যার। এই জানোয়ারকে মারতে মারতে নিয়ে যান, নিয়ে যান।
হ্যালো, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আপনি দুবাই লেডিস পুলিশ পাঠিয়ে দিন। এই ভদ্র মহিলা তার স্বামীকে খুন করে আর এখন ম্যাট হয়ে গেছে।
না স্যার,
ঠিক আছে, ঠিক আছে, এই কোনো কথা হবে না, চল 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 থানায় চল।
স্যার আপনি আমার কথা বিশ্বাস করুন স্যার, আমার বাবাকে আমি খুন করিনি, আমার বাবাকে খুন করেছে আমার এই দাদা।
দা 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 দা। মাথাটা তরমুজ, ভিতরটা লাল লাল। মেরা নাম নাম হরিদাস।
তুমি চুপ করে আছো কেন? তুমি কথা বলছো না কেন? তুমি দেখো না আমাদের সূর্যকে ওরা ধরে নিয়ে যাচ্ছে, তুমি কিছু বলছো না কেন? আমি কি চেয়েছি আর কি পেলাম, তুমি একটিবার বলো না, তুমি কথা বলো না।
তাসের ঘরের মতো সাজানো জীবন, এই আছে এই চুরমা, এক নিমিষে শ্মশান হলো একটি সোনার সংসার। ঝড়েরই হাওয়ায় ছিন্ন পাতায় কোথা থেকে কোথা উড়ে যায়, লিখেছে নিয়তি কার কপালে কি কেউ তা জানে না, কেউ তা জানে না। তাসের ঘরের মতো সাজানো জীবন, এই আছে এই চুরমা, এক নিমিষে শ্মশান হলো একটি সোনার সংসার। ভাঙা গড়া নিয়ে তো জীবন মেতে ওঠে নতুন খেলা, লিখেছে নিয়তি কার কপালে কি কেউ তা জানে না, কেউ তা জানে না, কেউ তা জানে না।
পাষাণ হৃদয়ে তাই আজও গলেনি, সত্যি হৃদয়ে হলে গলে যেত। কাগজের ফুল হলে আজও ঝরেনি, সত্যি সে ফুল হলে ঝরে যেত। পাষাণ হৃদয় তাই আজও গলেনি, সত্যি হৃদয়ে হলে গলে যেত, কাগজের ফুল বলে আজও ঝরেনি। সত্যি সে ফুল হলে ঝরে যেত, পাষাণ হৃদয় তাই আজও গলেনি। সত্যি হৃদয়ে হলে গলে যেত, সত্যি হৃদয়ে হলে গলে যেত, সত্যি হৃদয়ে হলে গলে যেত। যাকে আমি মন প্রাণ দিয়ে ভালোবেসেছি, যাকে আমি ভালোবেসে আপন করতে চেয়েছি, সে আমার নয় স্বামী, সে হলো আসামি। তাই আজ আমার জীবনটা, আমার জীবনটা তপ্ত মরুভূমি।
কে বলেছে মরুভূমি? আমি তো আছি।
তুমি
আমি। হে মেরে हम सफल एक जरा इंतजार, सुन सजा है मेरा दिल है मंदिल प्यार की, मंदिल प्यार की।
अपनी जुदाई का मौसम दो पल का मेहमान, अपनी जुदाई का मौसम दो पल का मेहमान, पागल होने लगे कर दी उस पल।
हे मेरे हम सफल एक जरा इंतजार, सुन सजा है मेरा दिल है मंदिल प्यार की, मंदिल प्यार की, मंदिल प्यार की। প্রিয়া, আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি প্রিয়া।
বলো, আমিও তোমাকে ভালোবাসি, তবে তোমাকে ভালোবাসি আমি বন্ধু হিসাবে, আর তোমার ভাইকে ভালোবাসি আমি স্বামী হিসাবে।
স্কাউন্ডেলকে যে বাবাকে খুন করে 12 বছর জেল খাচ্ছে, মায়ের হাতে শাঁখা শীতের সিঁদুর মুছে দিয়েছে, স্কাউন্ডেলকে তুমি ভালোবাসো, আর আমি তোমাকে ভালোবেসে ভালোবাসার পাত্র নিয়ে তোমার সামনে দাঁড়িয়ে রয়েছি।
হ্যাঁ,
আমি তোমাকে ভালোবাসি প্রিয়া,
না, আমি এখনো বলছি, আমি তোমার ভাইকে ভালোবাসি, তোমার ভাইকে ভালোবাসি, তোমার ভাইকে ভালোবাসি।
বিশ্বাস করো প্রিয়া, তোমাকে ভালোবেসে আমি বিয়ে করতে চাই। তোমার নামে যে 50 লাখ টাকা রয়েছে তুমি আমার নামে ট্রান্সফার করে দেবে। আমার রুবিতে একটা ফ্ল্যাট রয়েছে, কোন শপিং মল করতে চাই। শপিং মলে রানী হবে তুমি আর আমি হব রাজা।
না, আমি বুঝতে পারছি তুমি আমাকে ভালোবাসো না, আমার টাকাকে ভালোবাসো। তাই তোমার মতো জানোয়ার কি আমি ভালোবাসি না, ভালোবাসি না, ভালোবাসি না।
তোমরা দেখো না আমার প্রিয়াটা কেমন ভয় পেয়ে গেছে। বিশ্বাস করো প্রিয়া, ভয় পেও না, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। তুমি ছাড়া আমার কাছে জীবনটা মরুভূমি বালুচরের মতো জীবনটা খাঁচা করছে। তুমি আমাকে ছেড়ে যেও না প্রিয়া, একবার বলো ভালোবাসি, একবার বলো ভালোবাসি। আমি বাঁচবো না প্রিয়া, বিশ্বাস করো প্রিয়া, তোমাকে ছাড়া আমি মারা যাবো। একবার বলো ভালোবাসি, একবার বলো ভালোবাসি, ভালোবাসি না। আপনার চুপচাপ বসে রয়েছেন, আমাকে দেখছেন, প্রশ্ন করবেন না, করবেন না। কেন আমি আমার প্রেমিকাকে মেরে ফেললাম, মেরে ফেললাম, মেরে ফেললাম? বলবো, বলবো, সব বলবো, সব বলবো, পরে বলবো। শালিকে কতবার বললাম ভালোবাসি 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 ভালোবাসি, শালা কোনো কথাই শুনলো না, শুনলো না। আমার স্বপ্নটা না পূরণ হতে দিল না, দিল না। তাই তো শালিকে পাঠিয়ে দিয়েছি। ওপারে মাথাটা তোর মুখ, ভিতরটা লাল, লাল। মেরা নাম নাম হরিদাস।
প্রিয়া তুমি কোথায়? প্রিয়া আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন? বলো না প্রিয়া তুমি কোথায়? দেখো না প্রিয়া, আমি বিনা অপরাধে 12 বছর জেল খেটে এসেছি প্রিয়া, শুধু তোমার সঙ্গে দেখা করবো বলে। বলো না প্রিয়া তুমি কোথায়? প্রিয়া আমি নিজের মায়ের কাছে যাইনি প্রিয়া, আমি শুধু তোমার সঙ্গে দেখা করবো। বলো না একটিবার তুমি দেখা দাও না প্রিয়া। তোমরা জানো, তোমরা জানো আমার প্রিয়া কোথায়? এই বলো না প্রিয়া, এই প্রিয়া, এই প্রিয়া, এই প্রিয়া, এই তোমার কি হয়েছে? তুমি এভাবে পড়ে আছো কেন? বলো না আমার কাছে, বলো না।
সূর্য, তুমি এসেছো সূর্য। তোমার নিয়ে আমার অনেক অনেক স্বপ্ন ছিল সূর্য, সে স্বপ্ন আমার ব্যর্থ হয়ে গেল।
না প্রিয়া, আমি বেঁচে থাকতে এই স্বপ্ন তোমরা ব্যর্থ হতে দেবো না। বলো না, বলো না এই অবস্থা তোমার কে করেছে বলো না।
এই অবস্থা করেছে, এই অবস্থা করছে তোমায়, তোমায় দা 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 দা।
প্রিয়া, এই প্রিয়া, এই কথা বলো না, কথা বলো না। ও বুঝেছি, আমার উপর অভিমান করছো, আমার সঙ্গে কথা বলবে না। এই প্রিয়া কথা বলো না। প্রিয়া
ভাই আমার ভাই, স্বপ্ন দেখি যে তাই, হাজার তারার মাঝে খুঁজি আমার সোনার ভাই। মুখে মধু পেটে বিষ, ভাই ভালো আছিস?
ভাই ভাই, তোর মতন শয়তান, তোর মতো জানোয়ার আমার দাদা হতে পারে না।
তোমরা দেখো না, আমার ভাইটা 12 বছর জেল খেটে না চোখের কোণে কেমন কালি পড়ে গেছে, মেজাজটা কেমন খিটখিটে হয়ে গেছে, শরীরটা কেমন কালি হয়ে গেছে। ওরে ভাই, আমি মনে করি জেলখানায় তুই টপকে গেছিস। আবার একটা খুন করেছিস। এই তো বাবাকে খুন করে 12 বছর জেল খেটে এলি, আবার তোর প্রেমিকাকে খুন করেছিস। ওরে ভাই, এত খুন কি করে করতে পারিস রে ভাই?
ভাই ভাই, তোর মতন জানোয়ার আমার দাদা হতে পারে না। তুই আমার বাবাকে খুন করেছিস, আমার মাকে তুই পাগলি বানিয়েছিস। আমার জীবন থেকে আমার প্রিয়াকে কেড়ে নিয়েছিস। তাই তাই তোকে আমি ছাড়বো না শয়তান। ওই উপরের সূর্য ক্ষমা করলো, এই নিচের সূর্য তোকে কোনোদিনও ক্ষমা করবে না। তাই আমি এই পৃথিবীর আলো বাতাস তোকে দেখতে দেব না। এ কি দাদা, দাদা তুই শেষে আমাকে মারতে পারলি দাদা? এ কি, আমার দু চোখ অন্ধকার হয়ে আসছে কেন? আমি কিছু দেখতে পাচ্ছি না কেন? তুমি কোথায় প্রিয়া? আমি আসছি প্রিয়া, তুমি অপেক্ষা করো। মাগো তুমি কোথায় মা? একটিবার দেখা দাও মাগো।
আপনার চুপচাপ বসে রয়েছেন, আমাকে দেখছেন দেখছেন, আমি নিজের ভাইকে মেরে ফেললাম। প্রশ্ন করবেন না, করবেন না, কেন মারলাম, কেন মারলাম, কিসের জন্য মারলাম, বলবো বলবো, সব বলবো, বলবো, পরে বলবো। বাচ্চা ছেলে পিস্তল ধরতে জানে না, ও দাদাকে উপরে পাঠাবে, তাই তো নিজে দায়িত্ব নিয়ে ওকে উপরে পাঠিয়ে দিলাম। হে ভগবান, হে ভগবান, আমার ভাইয়ের আত্মা তুমি শান্তি দিও, ওকে স্বর্গবাস করো ভগবান, ভগবান, ওকে স্বর্গবাস করো করো ভগবান।
মাথাটা তরমুজ, ভিতরটা লাল। মেরা নাম হরিদাস।
রেহাই পাবে না, শত্রু রেহাই পাবে না। আসছে আমার সূর্য, আসছে, সূর্যের আগুনে ছারখার করে দেবে। সূর্য, এই সূর্য কোথায় বাবা, কোথায়? আয় না বাবা, আয় না, তোকে প্রতিশোধ নিতেই হবে, ওই শত্রুকে নিধন করতেই হবে। আয় খোকা, আয়। কোথায়? আমি যে তোর মা, আমি পথে যে আছি। আয় খোকা, আয়, তোকে প্রতিশোধ নিতে হবে খোকা, প্রতিশোধ নিতে হবে। সূর্য, সূর্য, এ কি সূর্য, তুই এখানে কেন? এইভাবে পড়ে আছিস কেন খোকা? এইভাবে পড়ে আছিস কেন? কথা বল না সূর্য, কথা বল না। এই সূর্য, এই পিয়া, পিয়া, এই মা, কথা বলছিস না কেন? তোরা এইভাবে এখানে পড়ে আছিস কেন? বল না, বল না। এই সূর্য, তুই কথা বলবি না? না, তোর মায়ের সঙ্গে তোকে কথা বলতেই হবে সূর্য, কথা বলতেই হবে। সূর্য, কে
মা গো, তুমি এসেছো মা?
সূর্য, তোর শরীর, আমি এসেছি খোকা, আমি এসেছি। এ আমি কি দেখছি? তোর শরীরে রক্ত ঝরছে কেন? বল খোকা বল, তোর এমনই কে করেছে? বল, এমনই কে করেছে?
তুমি শুনবে মা, আমার এই অবস্থা কে করছে তুমি শুনবে?
বল খোকা বল।
আমার এই অবস্থা করেছে, আমার এই অবস্থা করেছে আমার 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 দা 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 দা।
বল খোকা। এই সূর্য, তুই কথা বলছিস না কেন? চুপ করে আছিস কেন? কথা বল না খোকা, একটিবার কথা বল না সূর্য।
ভগবান, কি এমন পাপ করেছি আমি? কেন এত বড় শাস্তি দিলে বলো? কেন কেন আমার কাছে থেকে এক এক করে সবাইকে কেড়ে নিলে? তবে কেন কেন ভগবান, কেন আমাকে বাঁচিয়ে রেখেছো বলো ভগবান, বলো? কেন আমার মৃত্যু দিলে না বলো, বলো ভগবান, বলো।
আর শুধু গান গেয়ে মন ভরিয়ে যাব, আমার মনের আশা পূরণ হয়। ভালো আছো মা? তুমি বেঁচে আছো মা? আমি মনে করি জেলখানায় তুমি মারা গেছো।
আমি জানি জল্লাদ বোঝে না জীবনের মানে, পাষাণ বোঝে না কত স্বপ্ন জমা আছে মানুষের প্রাণে। তবু আমি জানতে চাই, তবু আমি জানতে চাই, তুই কি রক্তে মাংসে গড়া এক মানুষ?
হ্যাঁ মা, হ্যাঁ, আমি রক্তে মাংসে গড়া মানুষ।
তবে কেন কেন হয়েছে এত নিষ্ঠুর নির্মম পাষাণ? কোন অপরাধে, কোন অপরাধে কেড়ে নিলি তিন তিনটি প্রাণ?
জানি না। ওই একটা বিবেক আমাকে কুরে কুরে খায়। কেন আমি আমার বাবাকে খুন করলাম? কেন ভাইকে খুন করলাম? কেন ভাইয়ের প্রেমিকাকে খুন করলাম? আমি জানি না। পারো না গো মা, সন্তান যদি ভুল করে মা তাকে ক্ষমা করে দেয়। পারো না গো মা তুমি আমাকে ক্ষমা করতে? বলো না মা, আমি যে ভুল করেছি, পারো না তুমি আমাকে ক্ষমা করতে মা? বলো না মা, তুমি পারো না আমাকে ক্ষমা করতে মা?
খোকা, খোকা, আমি যে তোর মা, আমি তোকে না ক্ষমা করে থাকতে পারবো না রে খোকা, আমি থাকতে পারবো না। আয় আয় খোকা আয়, তোর মায়ের কাছে আয় বাবা আয়। আমি তোকে, আমি তোকে, আমি তোকে ক্ষমা করে দিলাম, দিলাম।
আমার স্বপ্ন পূরণ হতে দিলে না মা, দিলে না মা। আমার স্বপ্ন, আমার স্বপ্নই রয়ে গেল মা, রয়ে গেল মা। আমার স্বপ্ন, আমার স্বপ্ন পূরণ হলো না, হলো না। ওগো ভগবান, ভগবান, পরজন্ম বলে যদি কোনো জন্ম থাকে, আগের জন্মে তুমি যদি আমাকে মানব জন্ম করে পাঠাও, এই মায়ের গর্ভে আমাকে জন্ম দিয়ে পাঠাবে। ওগো মা, তোমার হাতে মরতে পেরে না মা, আজ আমার জীবনটা ধন্য মা, আজ আমার জীবনটা ধন্য মা, ধন্য মা। আসছে মা, চিরবিদায় মা।
নমস্কার, আমি গল্প থেকে বেরিয়েছি বলছি। সমস্ত অডিয়েন্সের কাছে আমি কিছু জানতে চাই, আপনারাই বলুন না। প্রতিটি বাবা মা চায় তো সন্তানের মঙ্গল হোক, কোনো বাবা মা চায় কি সন্তানের অমঙ্গল হোক? কিন্তু আমি নিজে হাতে নিজের সন্তানকে আমি খুন করেছি। এটাই ঠিক করেছি না ভুল করেছি আপনারাই বলুন না। কারণ যে সন্তানকে আমি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে এই পৃথিবীর আলো দেখিয়েছি, সেই সন্তান বড় হয়ে যদি মায়ের হাতের শাখা ভেঙে দেয়, মায়ের শীতের সিঁদুর মুছে দেয়, মাকে বিধবা সাজায়, সেই সন্তানকে আমি খুন করেছি। যে সন্তান অর্থে লোভে নিজের জন্মদাতা পিতাকে খুন করে, তার ছোট্ট ভাই তার প্রেমিকাকে খুন করে, সেই সমাজের নোংরা আবর্জনাকে আমি সাফ করেছি। এটা ঠিক করেছি না ভুল করেছি আপনারাই বলুন না। যদি আমি ভুল করে থাকি আপনারা আমাকে শাস্তি দিন, আমাকে শাস্তি দিন, শাস্তি দিন। অবাক পৃথিবী, অত্যাচারীকে কে করিবে মানা? আপন আজ হয়ে গেছে পর, তাই আর কেহ বলবে না। সুখের ঘরে শয়তানের হানা, সুখের ঘরে শয়তানের হানা, সুখের ঘরে শয়তানের হানা।